ড্রাগন পাড়তে উঠেছিল, আমি এদিক দিয়ে ভিডিও করার জন্য দাঁড়িয়ে আছি, সে ড্রাগন পাড়া বাদ দিয়ে প্রথমটা যেটা পেরেছে সেটাই খাওয়া শুরু করেছে। তো কি করব, আমাকে অপেক্ষা করতে হচ্ছে, কারণ এত মজার ড্রাগন খেতেই তো হবে। নিজের হাতে লাগানো ফল বাজারের সাথে তুলনা করা যায় না, এটা আমি আগেও বলেছি। বাজারে ওরা অনেক ধরনের সার বা কীটনাশক ইউজ করে, যেটাতে ফলন বৃদ্ধির জন্য কিংবা ফলের সাইজ বড় করার জন্য। এটা তো আমরা নিজের হাতে যেহেতু করি, এটাতে আমরা এ ধরনের কোনো কিছু স্প্রে করি না, কোনো হরমোন স্প্রে করি না। অনেকের কাছে আমরা শুনেছি যেটা যারা চাষ করে তারা টোনার নামে একটা কি যেন ব্যবহার করে, ওটা টোনার বলে, আসলে কি আছে আমি জানি না। তো আমাদের তো এ ধরনের কিছু যেহেতু ব্যবহার করা হয় না, সাইজ তত বড় না হলেও স্বাদটা খুব ভালো হয় আর ফলনও মোটামুটি হয়। তো আলহামদুলিল্লাহ, আপনাদের যাদের সুযোগ আছে আপনারা খুব সহজেই ড্রাগন চাষ করতে পারেন। ড্রাগন চাষ খুবই সহজ।